আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. آمنت بالله، صدق الله العلي العظيم. বাংলাদেশ মুজাহিদ কমিটি ধনবাড়ী উপজেলা শাখা ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় সুধী সমাজ, প্রিয় ছাত্র ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার লাখ কোটি শুকরিয়া যে মালিক দিন বুঝার মানসিকতা আমাদেরকে দান করেছেন, দিন মানার মানসিকতা দান করেছেন। ফলে এই রৌদ্রের মধ্যে গরমে কষ্ট করে দিনের কিছু কথা শোনার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এটা বুঝে নেওয়া যে মালিক আমার দিলটা দিনের জন্য খুলে দিয়েছেন বলেই আমাদের পক্ষে এই ময়দানে আসা সম্ভব হয়েছে। মালিকের পক্ষ থেকে একটা বড় সুসংবাদ আছে আমাদের জন্য। মালিক বলেন, দিন বুঝার জন্য আমি যার দিলটা খুলে দেই, মনে রেখো সে সারাক্ষণ আমার স্পেশাল নূরের উপরেই থাকে। সূরা জুমার রব বলেন, আফামান শারাহা আল্লাহু সাদরাহু লিল ইসলাম ফাহুয়া আলা নূরিন মির ربه فويل للقاسية قلوبهم من ذكر الله أولئك في ضلال مبين। যে মালিক আমাদের দিল খুলেছেন, দিন মানার বুঝার মানসিকতা দান করেছেন, ওই মালিকের শুকরিয়া আদায় করি। জবান খুলে প্রাণ খুলে কালিমাত শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। সময়ের তাকাজা পূরণে আমাদের ভাই, আমাদের বন্ধু হযরতুল্লাহ আল্লাহ মুফতি আব্দুর রহমান হাফিজাহুল্লাহ তাআলা অত্যন্ত জরুরি কথাগুলো বলছিলেন। এই মুহূর্তে এই বিষয়গুলোই বারবার আলোচনা হওয়া দরকার। মাটির নিচের কথা, আসমানের কথা, উপরের কথা বলনেওয়ালা মানুষের অভাব নাই, কিন্তু সময়ের ফিতনাগুলো উম্মতের সামনে পেশ করে উম্মতের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া, উম্মতকে সতর্ক করা, এই কথাগুলো বলার মতো মানুষের বড় অভাব। কারণ দুইটা, এক হচ্ছে জানে না, আরেক হচ্ছে জানে ভয়ে বলে না। দুটোটাই সমস্যা। হযরত খুব সূক্ষ্মভাবে আস্তে করে একটা কথা বলে দিয়েছেন, অনেকে খেয়াল করছেন কিনা আল্লাহ জানে, যে এই সময়ের বড় ফিতনাগুলোর মধ্যে এটাও একটা বড় ফিতনা, যে কাদিয়ানি সম্প্রদায় সগর্বে এই বাজারে ব্যবসা করে, ওলামায়ে কেরাম নিশ্চুপ। এই নিশ্চুপ থাকাটাও একটা ফিতনা। হযরত এটা বলেছেন, তখন জোরে ঠিক বলে নাই, মানে অনেকে খেয়াল করে নাই কি বলছে, অথবা নিজেদের গায়ে পড়ে এই জন্য ঠিক আর বলে না। কথা বুঝতেছেন ভাই? সময় তো খুব কম, আপনারা যে মহান মানুষের অপেক্ষায় আছেন, হযরত খুব শিগগির চলে আসবেন সময় মতোই। এর আগ পর্যন্ত জরুরি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। খুব লম্বা সময় কথা বলার সুযোগ নাই, জরুরি কথা একটা, সেটা হচ্ছে আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের উপর এহসান করেছেন বলে আল্লাহ তাআলা বক্তব্য দিয়েছেন যে আমি তোমাদের উপর এহসান করেছি, দয়া করেছি। আল্লাহ তাআলা আমাদের উপর অসংখ্য নিয়ামত আমাদেরকে দিয়েছেন। সূরা নাহাল, সূরা ইব্রাহিম দুই জায়গায় আসছে কথাটা। ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, সূরা নাহালের মধ্যে আসছে ইন্নাল্লাহা লাগফুরুর রহিম। ইব্রাহিম আসছে ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার।
আল্লাহ বলেন, যদি আমার দেওয়া নিয়ামতকে তোমরা গনতে থাকো গনতে থাকো তো গনে শেষ করতে পারবে না। ঠিক না বলে বলেন আলহামদুলিল্লাহ। সব জায়গায় ঠিক আর সব জায়গায় সুবহানাল্লাহ, জায়গা মতো বইলেন। সূরা রহমানের মধ্যে আল্লাহ তাআলা বারবার আমাদেরকে জিজ্ঞেস করেছেন, ফাবিআই আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহর কোন কোন নিয়ামত তোমরা অস্বীকার করবা? এত এত নিয়ামত কোনটা অস্বীকার করবা? কিন্তু আমরা যখন কারো উপর অনুগ্রহ প্রকাশ করি, সূক্ষ্ম কথা একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে। আমরা যখন কারো উপর অনুগ্রহ করি, তো আমরা যখন খোঁটা দেই, তোকে এইটা দিছি, ওইটা দিছি, ওইটা দিছি, বলেন তো ওই খোঁটা দেওয়ার সময়, অনুগ্রহ প্রকাশ করার সময় ছোট অনুগ্রহের কথাটা উল্লেখ করি না বড়টার কথা উল্লেখ করি? ধরেন আপনি একজনকে 1000 টাকা দিয়েছেন, আরেকবার 500 দিয়েছেন, আরেকবার 100 দিয়েছেন, আরেকবার 1 লক্ষ দিয়েছেন। আপনি যখন তাকে খোঁটা দিবেন, এই তোকে আমি একদিন 500 টাকা দিছিলাম, এটা বলবেন না বলবেন তোকে তো একদিন 1 লাখ টাকা আমি দিয়েছি? কোনটা বলবেন? 1 লাখের কথা। কারণ মানুষ যখন অনুগ্রহ প্রকাশ করে ছোটটার করে না, কোনটার করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত অনুগ্রহ প্রকাশ করেছেন, কোথাও বলেন নাই যে আমি তোমাদের উপর অনুগ্রহ প্রকাশ করেছি। যত নিয়ামত দিয়েছেন কোথাও বলেন নাই আমি তোমাদের উপর অনুগ্রহ প্রকাশ করেছি। দুইটা নিয়ামত কোরআনে কারীমে এমন পাওয়া যায় যে দুই নিয়ামতের ক্ষেত্রে মালিক বলেছেন আমি তোমাদের উপর অনুগ্রহ করেছি, দয়া করেছি। সেই দুই নিয়ামত কোনটা? একটা হচ্ছে ঈমানের নিয়ামত। সূরা হুজরাতের শেষ আয়াতে যেটা আসছে, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম বালিল্লাহু ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমান ইন কুনতুম সাদিকিন। নবী, তারা ঈমান এনেছে বলে আপনার উপর দয়া প্রকাশ করবে। আপনি বলে দেন তোমরা ঈমান আইনা দয়া করো নাই, আল্লাহ তোমাদেরকে ঈমানের দৌলত দিয়া তোমাদের উপর আল্লাহ দয়া করেছে। বোঝা গেল ঈমানের দৌলত এটা অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত, যার কারণে আল্লাহ তাআলা অনুগ্রহ করেছেন বলে এই শব্দ ব্যবহার করেছেন। একটা। দুই নম্বর অনুগ্রহ যার উপর আল্লাহ দয়া করেছি বলে শব্দ ব্যবহার করেছেন, সেটা হচ্ছে আল্লাহ তাআলা। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি শুরুতে, আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তোমাদের জন্য একজন শ্রেষ্ঠ শিক্ষক, শ্রেষ্ঠ নবী তোমাদের জন্য আমি দিয়ে তোমাদের জন্য যতগুলো দয়া আমি করেছি তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দয়া হচ্ছে আমি তোমাদেরকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে, শিক্ষক হিসাবে কবুল ও মঞ্জুর করেছি। কি বুঝলেন? বুঝলেন উত্তম শিক্ষক পাওয়া, উত্তম মুরব্বী পাওয়া, উত্তম পীর পাওয়া, উত্তম আমির পাওয়া, এটাও কপাল লাগে। আমি ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদেরকে কোরআন থেকে, বাইরের কোনো কথা নাই। হাবিল কাবিলের নাম শুনেছেন? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে ছিল, হাবিল আর আমরা জানি কাবিল হাবিলকে হত্যা করেছে। মাদ্রাসার ছাত্ররা জিন্দেগিতে যেন পেঁচ না লাগে এই জন্য মনে রাখলেই হবে যে কাতেল কাতেল আল কাবিল, কফ দিয়া দুইটা একসাথে, বাস যে কাতেল সেই কাবিল, তাহলে জিন্দেগিতে পেঁচ লাগবে না। কুসুফ আর খুসুফ লয়া পেঁচ লাগায় পোলাপাইন, কোনটা চন্দ্রগ্রহণ কোনটা সূর্যগ্রহণ। তো আমাদের ওস্তাদরা আমাদেরকে এভাবে মনে রাখার জন্য সহজ করছেন, বলে চাঁদের উপর নোক্তা থাকে তারা, ওই কুসুফ আর খুসুফের মধ্যে যেই শব্দে নোক্তা আছে ওইটা হলো চাঁদ, খুসুফ এটা হলো চন্দ্রগ্রহণ। আর সূর্যের উপর নোক্তা নাই, কাফ, এটা হলো কুসুফ, এটা হলো সূর্যগ্রহণ। তো সারা জিন্দিগি আর পেঁচ লাগবে না। যাই হোক, এগুলো তো মাদ্রাসার ছাত্রদের কথাবার্তা, সাধারণ মানুষ কিছু শোনার জন্য আসছে, এই জন্য ওদিকে আর আগাইলাম না। আরো কিছু সুন্দর সুন্দর উদাহরণ আছে আমার কাছে। হাবিল আর কাবিল দুই ভাই, সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই ছেলে। ওই সময়ে ভিন্ন কোন নারী ছিল না যাদেরকে বিয়ে করবে, আপন ভাই বোন। তো আল্লাহ তাআলার সিদ্ধান্ত এমন ছিল যে আপন ভাই বোনই বিয়ে শাদী হবে, কিন্তু ক্রস হবে। ক্রস মানে আল্লাহ তাআলা সন্তান ওইভাবেই দিছেন যে এক বছর এক ছেলে এক মেয়ে, দ্বিতীয় বছর এক ছেলে এক মেয়ে। তো ধরেন 2019-এ হয়েছে হাবিল আর তার বোন, 20-এ হয়েছে কাবিল আর তার বোন আকলিমা। তো সিস্টেম কি? সিস্টেম হচ্ছে কাবিলের বোন সাথে যে বোন একসাথে আসছে দুনিয়ায়, ওই বোনের সাথে হাবিলের বিয়ে হবে। হাবিলের বোন যেটা, মানে এক পেটের থেকে যেটা আসছে এক বছরে এক হামলে, ওই বোনের সাথে কাবিলের বিয়ে হবে। কথাটা বুঝে আসছে আপনাদের?
কিন্তু সমস্যা বাঁধলো একটা। কি সমস্যা? কাবিলের যে বোন আকলিমা, সে দেখতে সুন্দরী ছিল হাবিলের বোনের তুলনায়। তো কাবিলের ভেতরে হিংসার আগুন জ্বলে উঠছে। হিংসা এক ভয়ঙ্কর গুনাহ, যে অপরাধ অন্তরের যে রোগ ইবলিসকে আল্লাহর হুকুম অমান্য করতে উৎসাহিত করেছে, ওইটাও হিংসা। দুনিয়ায় আসার আগে সর্বপ্রথম যে অপরাধ, ওইটাও হিংসার কারণে। দুনিয়ায় আসার পর কতল সর্বপ্রথম অপরাধ, ওইটাও হিংসার কারণে। বড় ভয়ঙ্কর। তো কাবিলের হিংসার আগুন জ্বলে উঠছে। কাবিল চিন্তা করলো যে না, আমার সুন্দরী বোন হাবিল কেন বিয়ে করবে, আমি বিয়ে করব। হাবিল রেজা বলছে, চলবে না, ওই কানুন চলবে না, আমার বোন আমি বিয়ে করব। তো হাবিল বলে, ভাই এটা তো আল্লাহর সিদ্ধান্ত। বলে আল্লাহর সিদ্ধান্ত কিনা এটা যাচাই করা লাগবে। যাচাইয়ের পদ্ধতি কি? বলে আসো লটারি দেই। ওই সময় লটারি কি? কোরবানি। যে আসো আল্লাহর রাস্তায় কোরবানি দেই। কোরবানি মানে পশু জবে করা না, কোরবানি মানে হচ্ছে আল্লাহর জন্য সম্পদ উৎসর্গ করা। সেটা পশু জবের মাধ্যমে হইতে পারে, সেটা নিজের কল্লা দেওয়ার মাধ্যমে হইতে পারে। তো হাবিল কাবিল আল্লাহর জন্য কোরবানি পেশ করছে। রিওয়ায়াতে পাওয়া যায় কোরবানি কি পেশ করছে, কাবিলে কৃষি কাজ করত, সে আলু টমেটো পচা বেগুন টেগুন যা আছে ভালোগুলো আনে নাই, পচা যা আছে সব লয়ে এসেছে। আমাদেরও এই চরিত্র আছে, আমরা যখন দান করি যেই খাবারটা আর খেতে পারবো না ওইটা দান করি, এটা কাবিলের স্বভাব। কথা বুঝতেছেন আপনারা? তো কাবিল ওই পচা তরকারি হাজির করছে কোরবানির জন্য, হাবিল আনছে একটা জন্তু। আল্লাহ তাআলা হাবিলের কোরবানি কবুল করেছেন, কারণ তখন কোরবানি কবুলের আলামত ছিল এমন, আসমান থেকে আগুন আসতো, যেটা জ্বালায়া দিত মনে হইতো ওইটাই কবুল হয়েছে, আর না জ্বালায়া দিলে বোঝা যাইতো এটা কবুল হয় নাই। তো আসমান থেকে আগুন আইসা হাবিলের জন্তুকে পোড়ায়া দিছে। কি বোঝা গেল? হাবিলের কোরবানি কি হয়েছে? কবুল হয়েছে। খেয়াল করেন, আমি কিন্তু কোরআনের গল্প শোনাইতেছি আপনাদেরকে, এমনি নিজের বানায়া কিসসা বলতেছি না, হুবহু কোরআনের কথাগুলো শোনাইতেছি। হাবিলের কোরবানি যখন কবুল হয়ে গেছে, এইবার কাবিল আরো খেপে গেছে। খেপা কয় তোরে মেরালাম, সোজা কথা। এটা জালেমের পদ্ধতি, যখন আপনার সাথে দলিলে পারবে না, আপোষে হবে না, তখন আপনাকে পিটাইয়া হত্যা করবে। এটা জালেমের পদ্ধতি। তো কাবিল বলে তোকে মেরে ফেলবো। তো হাবিল কি জবাবে কি বলে, যে তুমি যদি আমাকে মারার জন্য আমার দিকে হাত বাড়াও, তো আমি তোমাকে মারার জন্য আমি হাত বাড়াবো না। কেন? আমি আমার আল্লাহকে ভয় করি।
ঘটনাটা এই পর্যন্ত শোনাইলাম, চলেন এবার আয়াতটা শোনাই, তাইলে জিনিসটা একদম ক্লিয়ার হবে। সূরা মায়েদার মধ্যে আল্লাহ তাআলা পুরো প্রসঙ্গটা এইভাবে এনেছেন। ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين لئن بسطت إلي يدك لتقتلني ما أنا بباسط يدي إليك لأقتلك إني أخاف الله إني أخاف الله رب العالمين. কাবিল কি বলল, হাবিল কি বলল? আমি আয়াতের তর্জমা করে শোনাবো না, শুধু গল্প শোনাই দিচ্ছি। ওই ঘটনা যা পুরাটা বলে ফেলছি, আয়াতের তর্জমা পুরা বলে ফেলছি, তাড়াতাড়ি করতেছি। হাবিল বলল, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, আমি অপরাধ করতে রাজি না, কারণ আমি আল্লাহকে ভয় করি। কি বোঝা গেল? দুনিয়ার শুরু থেকেই আল্লাহ আমাদেরকে জানায়া দিছেন, সমাজ থেকে সন্ত্রাস, সমাজ থেকে অন্যায় অত্যাচার, সমাজ থেকে অপরাধ যদি দমন করা লাগে, আইন কানুন পুলিশ এগুলো দিয়ে অন্যায় কোনোদিন দমন হবে না। অন্যায় দমনের রাস্তা একটাই, অপরাধ দমনের রাস্তা একটাই, মানুষকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করো, আল্লাহ ভীরু বানায় দাও, ওই মানুষ অপরাধ করবে না, তার জন্য কানুন লাগে না। আজ থেকে 10 বছর আগে বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য এখন যা আছে তার থেকে কম ছিল না বেশি ছিল? বলেন, অপরাধ বাড়ছে না কমছে? কি বোঝা গেল? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যত শক্তিশালী করা হোক, এর দ্বারা অপরাধ দমনের কোনো রাস্তা নাই। রাস্তা একটাই, সেটা হচ্ছে মানুষকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করো, মানুষের আত্মা পরিশুদ্ধের মেহনত করো। মানুষ যদি আল্লাহকে ভয় করা শিখে, তার পক্ষে অপরাধ করা সম্ভব না। আমাদের হক্কানি বুজুর্গ ওলামায়ে কেরাম, আমাদের তাসাউফের লাইনের মেহনত যে সমস্ত মাশায়েখরা করেন, তাদের ওই জায়গায় তাদের মেহনত, ওই জায়গায় মেহনত। তুমি তো দেমাগে কাজ করো, দেমাগকে শক্তিশালী করার জন্য তুমি মানুষকে বিজ্ঞান পড়াও, এটা পড়াও, এটা পড়াও। হক্কানি বুজুর্গানে কেরাম ওই দামাগকে শক্তিশালীর মেহনতের তুলনায় কলবকে শক্তিশালী করার মেহনত করেন, কারণ মূল গন্ডগোল এই জায়গায়। দেখেন না, নামাজের মধ্যে চেহারা এদিক সেদিক ফিরে এলে নামাজ ভাঙ্গে?
কথা বলেন, মুফতি সাহেবরা কি বলে? নামাজের চেহারা এরকম করলে নামাজ ভাঙ্গে? কয় ভাঙ্গে? মাসআলা জানে না। না, এভাবে এভাবে তাকাইলে নামাজ ভাঙ্গে না, তার মানে আপনি এভাবে এভাবে তাকাইেন না, এটা নিষেধ। বাকি নামাজ ভাঙ্গে না। কিন্তু বলেন তো, মুফতি সাহেবদের কাছে জিজ্ঞেস করেন তো, কেউ যদি সিনা ঘুরায় তার নামাজ থাকে? কেবলা থেকে সিনা ঘুরাইলে নামাজ থাকে? কেন? কলব ঘুরে গেছে। কলব কি? দেমাগের চেয়ে কলব যে দামি, নামাজের চেয়ে আল্লাহ জানায় দিয়েছেন আমাদেরকে, কলবে মেহনত করো, কলবে মেহনত করো। এজন্য নবী বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লু আলা ওয়া হিয়াল কলব। কলব ঠিক, সব ঠিক। কথা বলেন ঠিক কিনা? এজন্য তোমাদের আন্দোলন, তোমাদের শিক্ষা ব্যবস্থা, এগুলা মানুষকে অন্যায় প্রতিরোধে, অন্যায় থেকে বিরত থাকতে উৎসাহিত করে না, বরং তোমাদের আন্দোলন, তোমাদের কর্মী দিন দিন ভয়ঙ্কর হয়ে উঠছে। তার জ্বলন্ত সাক্ষী হচ্ছে সাম্প্রতিককালের আবরার হত্যা। কথা বলেছে। আমাদের ছাত্র সংগঠন, আমাদের কর্মী, এদেরকে পরিশুদ্ধ করার জন্য প্রতিদিনকার আমল দেওয়া হয়। আলহামদুলিল্লাহ বলে। এই হলো একটা দিক, আল্লাহকে ভয় করার, দুনিয়ায় অপরাধ থেকে মুক্ত থাকবে। আর একটা দারুণ দিক হচ্ছে যে মানুষটা আল্লাহর ভয়ে গুনাহ থেকে বিরত থাকে, ওই মানুষের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। আমি ছোট্ট একটা ঘটনা শোনাই আপনাদেরকে। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির নাম শুনেছেন না? অনেক বড় মুহাদ্দিস, অনেক বড় মুফতি, অনেক বড় বুজুর্গ। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির সময়ে তৎকালীন গভর্নর তার বিবির সাথে ঝগড়া হওয়ার এক পর্যায়ে, বিবি ঝগড়ার কারণ হলো বিবি বলেছে তুই জাহান্নামী। কি? তুই জাহান্নামী। বেচারা খুব রাগ হয়ে গেছে, আমার বকা দাও যাই করো, কিন্তু এই জন্য জাহান্নামী বলবা? তো জামাই চাইতা গভর্নর চেতে বলে, আমি যদি জাহান্নামী হই তো আখেরাতে তো আমার সাথে তুমি থাকতে পারবা না, তুমি জান্নাতি আমি জাহান্নামী, একসাথে থাকতে পারবো না। আখেরাতে যেহেতু থাকতে পারবো না, দুনিয়ায় আর একখানে থাইকা লাভ কি, যা তোরে তিন তালাক দিয়ে দিলাম। আমি যদি জাহান্নামী হই তো তিন তালাক। এখন তো মাসআলা লাগছে গন্ডগোল, গোটা শহরে হইচই যে গভর্নরের বউ তালাক হইছে কি হয় নাই। কারণ এই লোক জান্নাতি না জাহান্নামী আল্লাহ ছাড়া কেউ জানে না, কাজেই তালাক হয়েছে কি হয় না এটাও তো আল্লাহ ছাড়া কেউ জানে না। লাগছে ব্যাস। যাইতে যাইতে এই খবর গেছে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির কাছে যে হুজুর, গভর্নরের এই কন্ডিশন, বউ তালাক হয়েছে কি হয় নাই। তো ইমাম শাফিঈ বলেন গভর্নরে নিয়াও।
আসার পর জিজ্ঞেস করতেছে, আচ্ছা আমাকে বলেন তো, আপনি আল্লাহর ভয়ে কোনোদিন গুনাহ ছেড়েছিলেন? তো গভর্নর মনে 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 চিন্তা করে করে একটা ঘটনা মনে পড়ছে। বলে হুজুর হ্যাঁ, আমার জীবনে একটা ঘটনা আছে এমন। বলে কি? বলে একদিন অফিস টাইমে আমি আমার ঘরের ভেতরে ঢুকে যাই, যেই সময়ে সাধারণত আমি আমার ঘরে যাই না। ঘরের কাজের মেয়েটা জানে এই সময় বস ঘরে আসে না, সে আমার ঘর গুছাচ্ছিল, এর ভেতর আমি ঢুকে যাই। সে সুন্দরী ছিল, তাকে দেখে আমার দিলের মধ্যে খারাপ ইচ্ছা জেগেছে যে আমি তার সাথে জিনা করব। ওই চিন্তা করে আমি দরজা লাগাই দিছি। মেয়েটা ছিল দিনদার বুজুর্গ, সে এই দৃশ্য দেখে বুঝেছে মালিকের নিয়ত ভালো না। সে শুধু বলেছে, ইয়া মালিক ইত্তাকিল্লাহ, ও আমার মালিক আল্লাহকে ভয় করো। এই কথা বলার সাথে সাথে এটা আমার দিলের মধ্যে লাগছে। আমি আল্লাহকে ভয় করে দরজা খুলে তাকে বলেছি তুই চলে যা। ওই দিন আল্লাহর ভয়ে আমি চাইলে জিনা করতে পারতাম, কিন্তু করি নাই। আল্লাহর ভয়ে তাকে আমি ছেড়ে দিচ্ছি। ইমামে শাফিঈ বলেন, তাইলে আপনার বউ তালাক হয় নাই। কি বউ তালাক হয় নাই? কেন? কারণ এটা আল্লাহর ফয়সালা। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। যে ব্যক্তি আল্লাহর ভয়ে গুনাহ থেকে বিরত থাকে, আল্লাহ বলেন তার ঠিকানা জান্নাত। তো আপনি তো আল্লাহর ভয়ে গুনাহ থেকে বিরত আছেন, ছিলেন, তা আপনার ঠিকানা এখন পর্যন্ত জান্নাত। আপনি তো বলেছেন আমি জাহান্নামী হইলে বউ তালাক, তো আপনি তো জাহান্নামী না, আপনি তো জান্নাতি, কাজে বউ তালাক হয় নাই। আল্লাহ তাআলা আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেওয়ার তৌফিক দান করেন, আমিন। আমি ঘটনা ছোট করে আনতেছি। কাবিল হাবিলকে হত্যা করছে, হত্যা করে এখন বসে বসে চিন্তা করে, করলামটা কি, এই লাশ এখন কি করব? এই বাবা বসো, লাশ কি করব? কারণ এক আগ পর্যন্ত কেউ কোনোদিন মারা যায় নাই, সর্বপ্রথম মৃত্যু। দাফনের সিস্টেম জানে না, পোড়াবে না মাটি চাপা দিবে কিছুই জানে না। কাবিল বসে বসে মগার মতো চিন্তা করে, হাই কি করলাম। আল্লাহ তাআলা একটা কাউয়া পাঠাইছেন, কি কাক না বলেন কি? হ্যাঁ, খোঁচাটা ভালো হয়, কাউয়া বললে খোঁচাটা ভালো হয়, কাক বললে একটু ভদ্র ভদ্র লাগে, আমি ওইটা বলতে চাই না। আল্লাহ একটা কাউয়া পাঠাইছে, কি পাঠাইছে? কাউয়া এসা তার আরেক সঙ্গীকে মারছে, মাইরা মাটি খুইদা খুইদা ওই কাউয়ারে দাফন করছে।
কাবিল এই দৃশ্য দেখে বুঝেছে লাশ কেমনে দাফন করতে হয়। তো কাবিল তখন মনে মনে আফসোস করে, হায়রে একটা কাউয়ার জ্ঞানটাও আমার নাই। আল্লাহ তাআলা কোরআনে কারীমে এই বিষয়টাকে এভাবে এনেছেন, فبعث الله غرابا يبحث في الأرض ليريه كيف يواري سوءة أخيه قال يا ويلتى أعجزت أن أكون مثل هذا الغراب فأواري سوءة أخي فأصبح من النادمين।
বলে হায় আমার একটা কাউয়ার জ্ঞান নাই, কাউয়ার জ্ঞানও নাই, কাউয়ার মতো হইলে তো আমি আমার ভাইকে দাফন করার পদ্ধতি জানতাম, হায় কাউয়ার মতো হইলাম না। বিষয় এই জায়গায় না, আমি যে এই জায়গা থেকে কথা টান দিছি, চলেন ওই জায়গায় যাই। এরে দোস্ত, উম্মতের জন্য সর্বশ্রেষ্ঠ শিক্ষক হচ্ছেন হযরতে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। কারা? নবীরা। বলেন কারা? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী কিনা? তো ওই সময় আদম আলাইহিস সালাম ছিলেন কিনা? তো দাফনের সিস্টেম তো আল্লাহ তাআলা নবী আদমের মাধ্যমেও কাবিলকে শিখাইতে পারতেন, পারতেন কিনা? আরে কথা বলেন, পারতেন কিনা? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের কাছে ওহী পাঠাইতে পারতেন যে দোস্ত, আপনার ছেলে কাবিল তার ভাইকে হত্যা করছে, এখন লাশ দাফন করতে পারতেছে না, আপনি যায়া দাফনের সিস্টেম শিখাইয়া দেন। আল্লাহ এটা করতে পারতেন কি পারতেন না? আল্লাহ করেন নাই। আল্লাহ নবীকে কাবিলের উস্তাদ বানান নাই। কেন? কাবিলের দিল ভালো না, কাবিল সন্ত্রাসী, তার দিলের মধ্যে শয়তানি, আল্লাহ তাআলা জানেন এটা, তার দিল ভালো না, নষ্ট দিল। আল্লাহ বলেন তুই যেহেতু ভালো না, তোর জন্য আমি উত্তম শিক্ষক কবুল করি নাই। এরে দোস্ত, কাউয়ারে কাবিলের শিক্ষক বানায়া আল্লাহ কিয়ামত পর্যন্ত আমাকে তোমাকে মেসেজ দিয়া দিবেন, তুই ভালো হয়ে যা, আল্লাহ তোর শিক্ষক আল্লামা আহমদ শফিকে বানায়া দিবেন, তুই ভালো হয়ে যা, আল্লাহ তোর শিক্ষক ফয়জুল করিমকে বানায়া দিবেন, তুই ভালো হয়ে যা, আল্লাহ তোর শিক্ষক মুফতি আব্দুল মালিককে বানায়া দিবেন। তুই যদি সন্ত্রাসী হস, তোর আমির হবে সাদের মতো সন্ত্রাসী, তুই যদি সন্ত্রাসী হস, তোর আমির হবে ওয়াসিফের মতো সন্ত্রাসী। কথা বলেন, তুই ভালো হ, আল্লাহ তোর পীর ও ভালো পীর মিলাইয়া দিবে। তুই যদি ভণ্ড হস, তোর পীর হবে দেওয়ানবাগি। কথা কর। তোর দিল যদি খারাপ হয়, তোর ভণ্ড পীর আল্লাহই মিলাইয়া দিবে। তোর দিল যদি ভালো হয়, হক্কানি পীর আল্লাহই মিলাইয়া দিবে। কথা বলে। এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করছেন। শেষ করে দিই, শেষ করে দিই। জি, জাযাকাল্লাহ। এই জন্য বেশি বেশি আল্লাহ, আমি খুব দৌড়ে কোন রকম এসে জোড়া দিছি।
এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, আল্লাহ হক্কানি বুজুর্গকে আমাদের মুরব্বী বানায় দেন, আল্লাহ হক্কানি বুজুর্গদেরকে আমাদের মাশায়েখ হিসাবে কবুল করেন, হক্কানি বুজুর্গদেরকে আমাদের আমির হিসাবে কবুল করেন, হক্কানি বুজুর্গদেরকে আমাদের ওস্তাদ হিসাবে কবুল করেন, হক্কানি বুজুর্গদেরকে আমাদের পথ প্রদর্শক হিসাবে আল্লাহ কবুল করেন। এবং ওই দোয়াটা আল্লাহ নিজেও শিখাইয়া দিয়েছেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ আল্লাহ যাদের উপর আপনি সন্তুষ্ট, যারা আপনার নিয়ামতে ধন্য হয়েছে, আল্লাহ আমাদেরকে তাদের রাস্তা দেখায়া দেন। মানে কি? আল্লাহর কাছে প্রার্থনা করা, আল্লাহ আমাদেরকে যারা সঠিক রাস্তা দেখাবে তাদেরকে আমাদের মুরব্বী বানায়া দেন। এই জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করা, আমরাও দোয়া করি আল্লাহ তাআলা সাধারণ মানুষ থেকে, হক্কানি আলেম থেকে সাধারণ মানুষকে বিচ্ছিন্ন করার নানা রকমের চক্রান্ত চলছে, ওই চক্রান্ত ছিন্ন করে, ছিদ্র করে, ওই চক্রান্ত নষ্ট ধ্বংস করে ইনশাআল্লাহ হক্কানি ওলামায়ে কেরামের জামা আঁকড়ে থাকতে হবে ইনশাআল্লাহ, হক্কানি পীর মাশায়েখের জামা আঁকড়ে থাকতে হবে ইনশাআল্লাহ। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা কবুল করেন, আল্লাহ এই মজলিসকে কবুল করেন, যারা আয়োজন করেছেন আল্লাহ তাদেরকেও কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ।